গিয়ে ঈমান এনে ফেলতেছে। আর এটার বিপরীত মোকাবেলার জন্য মক্কার মুশরিক বেঈমানরা গানের আয়োজন করলো, রম্য রসাত্মক গল্প কাহিনীর আয়োজন করলো, যাতে মানুষগুলো নবী মুহাম্মদের দরবারে আর না যায়। ওই সময়ে মুশরিকদের মধ্যে ওই সময়ে মক্কার একজন বিশেষ, আমার বন্ধুগণ, এই নজর বিন হারেস ইরান থেকে বড় বুদ্ধি করে বড় বড় রাজা বাদশাদের গল্প কাহিনী খরিদ করে আনলো। অপর আর এক বর্ণনায় আছে, ইরান থেকে একজন সুন্দরী যুবতী রমণী, খুব আকর্ষণীয়, ভালো গায়, এমন একজন নর্তকী গায়িকা খরিদ করে আনলো। দেশে ফিরে মানুষদেরকে দাওয়াত দিল, ডাক দিয়ে বলল, নবী মুহাম্মদ একজন গণক, নবী মুহাম্মদ একজন জাদুকর, নবী মুহাম্মদ আপনাদেরকে ভুলভাল বুঝায়, আপনাদেরকে আদ ও সামুদ জাতির গল্প শোনাই, নবী মুহাম্মদ আপনাদেরকে যা শোনায় এর থেকে রম্যরসাত্মক গল্প কাহিনী আমি নজর বিন হারেস আপনাদেরকে শোনাবো। অমুক দিন অমুক স্থানে আপনারা উপস্থিত হইবেন, ওই দিন আমি নজর বিন হারেস আপনাদেরকে রম্য রসাত্মক গল্প কাহিনী শোনাবো। আপনাদেরকে নবী মুহাম্মদ যা শোনায় এর থেকে রম্য রসাত্মক খুব আকর্ষণীয় গল্প শোনাবো। মুসলমান বন্ধু, নজর বিন হারেস এমন করে গোটা এলাকাবাসীর মধ্যে দাওয়াত দিল। যুবক ভাইরা রে, মুরব্বী বাবাজিরা, এ মুসলমান বন্ধু, সেই নির্ধারিত দিন এসেই গেল। যখন নির্দিষ্ট দিন নির্ধারিত দিন এসেই গেল, যুবক ভাইরা রে, এলাকার সকল মানুষ, এলাকার যুবক মুরব্বীরা, এলাকার সমস্ত মানুষ নজর বিন হারেসের ডাকে সাড়া দিল। যখন নজর বিন হারেসের ডাকে সাড়া দিল, সাড়া দিয়ে সেই নির্ধারিত দিনে নির্দিষ্ট স্থানে উপস্থিত হইল। যখন সুন্দর করে উপস্থিত হইয়া গেছে, এই উপস্থিত শেষে নজর বিন হারেস গোটা মজলিসের মধ্যে সকলকে ডাক দিয়ে বলল, আপনারা আগে নবী মুহাম্মদের দরবারে যাইতেন, আপনারা আর নবী মুহাম্মদের দরবারে যাইবেন না। নবী মুহাম্মদ আপনাদেরকে ভুলভাল বুঝায়, আপনাদেরকে আদ ও সামুদ জাতির গল্প শোনাই, আপনাদেরকে জান্নাত জাহান্নামের গল্প শোনাই, আপনারা নবী মুহাম্মদের দরবারে যাইবেন না, এখন থেকে আমার দরবারে আসবেন। নবী মুহাম্মদের দরবারে যাইবেন না গো, নবী মুহাম্মদ আপনাদেরকে যা শোনায় এর থেকে রম্য রসাত্মক গল্প কাহিনী আমি আপনাদেরকে শোনাবো, এই জন্য সবাই আমার দরবারে আসবেন। মুসলমান বন্ধু, নজর বিন হারেস ওই মজমার মধ্যে, মুসলমান বাবাজি, ওই মজমার মধ্যে, মজলিসের মধ্যে নজর বিন হারেস ইরান থেকে খরিদ করে আনা বড় বড় রাজা বাদশাদের গল্প কাহিনী শোনাইতো।
মানুষদেরকে বড় বড় রম্য রসাত্মক গল্প কাহিনী শোনাইতো। ইরান থেকে ভাড়া করে আনো, নর্তকী দিয়ে নাচাইতো, গায়িকা দিয়ে গান গাওয়াইতো এবং উপস্থিত মানুষ নজর বিন হারেসের ডাকে সাড়া দিয়ে নর্তকীর নাচ দেখিয়া গায়িকার গান শুনিয়া আনন্দে আত্মহারা মাতোয়ারা হয়ে গেল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরো জোর আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, একদিকে নবী মুহাম্মদ আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে গিয়া আল্লাহর বাণী শোনায়, বিভিন্ন স্থান থেকে জান্নাত জাহান্নামের গল্প শোনায়, আদ ও সামুদ জাতির গল্প শোনায়। সবাই নবী মুহাম্মদের দরবারে যায়, নবী মুহাম্মদের দরবারে গিয়ে ঈমান এনে ফেলে। আর অপরদিকে মানুষগুলো যাতে নবী মুহাম্মদের দরবারে না যায়, এই জন্য মক্কার মুশরিক বেঈমানরা নজর বিন হারেস বিশাল বিশাল ভাবে একটা আয়োজন করলো, গান বাজনার আয়োজন, রম্য রসাত্মক গল্প কাহিনীর আয়োজন করলো, যাতে মানুষগুলো নবী মুহাম্মদের দরবারে আর না যায়। আমার বন্ধুগণ, সূরাতুল লোকমানের 6 নং আয়াতের শানে নুজুল শুনলেন। এবার আসেন সূরাতুল লোকমানের 6 নং আয়াতের মধ্যে লাহওয়াল হাদিস একটা শব্দ আছে, এই শব্দের ব্যাখ্যাটা শুনেন। এই ব্যাখ্যায় উম্মতের হক্কানি আলেমগণ, মুফাসসিরিন কেরাম এবং যুগশ্রেষ্ঠ মুফাসসির, যার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিয়ে গিয়েছেন, নবীজির দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাইসুল মুফাসসিরিন বানিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইবনে মাসউদ সহ রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাহওয়াল হাদিস বলা হয় হুয়াল গিনা, গান, ওয়াল মাজামির, মিউজিক, বিভিন্ন বাদ্যযন্ত্র, বাঁশির সুর, ওয়াল কালামুল্লাযী লা ফাইদাতা ফি, এমন গল্প কাহিনী, অনর্থক রম্য রসাত্মক গল্প কাহিনী, লা ফাইদাতা ফি, যার মধ্যে বিন্দু মাত্র ফায়দা নাই। ইবনে মাসউদ হলফ করে বলতেছেন, ইবনে মাসউদ হলফ করে বলতেছেন, ওয়াল্লাহি ইন্নাহু হুয়াল গিনা। লাহওয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হইল, আমি হলফ করে বলতেছি গান বাজনা। আমার বন্ধুগণ, যে সমস্ত আমাদের ভাইরা না বুঝে গান বাজনাকে হালাল মনে করে এবং আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির বাদ দিয়ে বাবার নামের জিকির করে, আছে না?
আছে।
আছে না? আরেকটু জোর আওয়াজ। আরে ভুলিবা মুর্শিদ কেমন এই মাশাআল্লাহ, উহু বাবা, উহু বাবা, উহু বাবা, আছে কি নাই? আছে। এরা গান বাজনাকে হালাল মনে করে এবং রবের নামের জিকির বাদ দিয়ে বাবার নামের জিকির করে। তো একটাই মেসেজ, যারা গান বাজনার আয়োজন করবে যারা গান বাজনার আয়োজন করবে এদের হাসন নাসন নজর বিন হারেসের সাথেই হবে। আমার বন্ধুগণ, এলাকার যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ভাইরা বন্ধুরা, আপনারা এলাকার ভিতরে এমন গান বাজনার আয়োজন করবেন না, এমন ইসলামিক জলসার আয়োজন করবেন। রাজি আছেন না ইনশাল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সাথে যার মহব্বত হাসন নাসর ওই ব্যক্তির সাথেই হবে। সুতরাং আপনার আমার মহব্বত যদি নজর বিন হারেসের সাথে হয়, গান বাজনার সাথে হয়, তো আপনার আমার হাসন নাসর নজর বিন হারেসের সাথেই হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। আবার বলেন আমিন। সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এখান থেকে 2 বছর আগে আপনাদের সাথে একবার সাক্ষাৎ হয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাকে হকের ওপর অবিচল রাখেন। আমার বাবাও নাই, মাও নাই, আমার মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যাতে জান্নাতের সুউচ্চ মাকাম নসিব করেন। এবং আপনাদের যাদের মা নেই, বাবা নেই, মা আছে বাবা নেই, বাবা আছে মা নেই, আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মা বাবাকে জান্নাতের সুউচ্চ মাকাম নসিব ফরমান। আর এই মাদ্রাসাটা আপনাদের কাছে আমানত থাকলো, আপনারা এই মাদ্রাসাটা দেখে রাখবেন ইনশাল্লাহ। রাজি আছেন না ইনশাল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। নেক হায়াত দান করুক, বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।